হ্যালো গাইস, আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। এই তো শীতের সকালে আমি আসি কোনো রকম আর কি। শীত তো আমার ভালো লাগে না। শীতের বোতর আসলেই আমি একবারে নাজেহাল হয়ে যাই, কালো কুটকুটে হয়ে যাই, হাত পাও ফেটে যায়, কাঁথা বালিশ চাদরে বিছানা ভরে যায়। আমার ভালো লাগে সবসময় পরিপাটি। তো আমি সবসময় ভাবি আমার বিছানাটা অনেক সুন্দর থাকবে, গোছানো থাকবে। তো বিছানা গোছাইয়া চলে এলাম আলমারি মুছতে। তো অনেক দিন হয়েছে আলমারি মোছা হয় না, আলমারি মুছে আবার চলে এলাম ফ্যানের কাছে। তো বন্ধুরা, শীত আইসে পর ফ্যানে আর হাত দেওয়া হয় না। দেখুন কত ময়লা পড়েছে। অবশেষে ময়লা পরিষ্কার করে ফ্যানটাকে পরিষ্কার করে চলে এলাম ফ্লোয়ার মুছতে। তো ফ্লোয়ার মুছে আর কি কাজ আছে সেগুলো।
তো এই যে ভাত বসাই দিয়েছিলাম রাইস কুকারে, ভাত বসাই দিয়ে সব কাজ করে নিছি, একটু নেড়ে দিলাম, সুন্দর ভাত।
তো বন্ধুরা, এইমাত্র কাপড় চোপড় কেচে নিলাম। তো কাচা শেষ, এখন আমি জলে ভিজিয়ে ধুয়ে নিচ্ছি। তো আগে চাদরটা ধুয়েছি, পর আর যে কাপড় ছিল সেগুলো ধুয়েছি। তো ধোয়ার পর এখন যাচ্ছি বাইরে নাড়তে। তো আমাদের তো নাড়ার পরিবেশ ভিতরে নেই, তো এটা তো ফ্ল্যাট বাসা না, এটা হচ্ছে গ্রাম এলাকা। তো আমরা গ্রাম সাইডে থাকি। এটা হচ্ছে রুম, রুমের সামনে বারান্দা, বারান্দার পাশে হচ্ছে কিচেন। তো এমনিতেও রুমের বারান্দা আমাদের গ্রিল সিস্টেম আছে, মাঝে মধ্যে ওই যে ওইখানে আমি জামা কাপড় মেলে দেই। তো ওই যে কাপড় চোপড় মেলে চলে এসেছি রান্না করতে। তো কী যে রান্না করব ভেবেই পাচ্ছি না। মাছ নেই বাসায়, ধরতে গেলে শুধু তৈ তরকারি আছে। তো শুধু তৈ তরকারি থাকলে তো হবে না, মাছেরও প্রয়োজন আছে। তো ফ্রিজে দেখি একটা মাছের মাথা রয়েছে, তো মাছের মাথা দিয়ে ঘন্ট করব। আর বেগুন চাক চাক করে কেটেছি, তো বেগুন দিয়ে, তো বন্ধুরা এই যে বেগুন দিয়ে একটা রেসিপি হবে, আর সাথে ডিম দেবো। ফ্রিজে দেখি বেশি ডিমও নেই, দুটো ডিম ছিল ফ্রিজে, ডিম দুটো আর চালের গুঁড়ি, লবণ, হলুদ, একটু জল দিয়ে বানালাম একটা পদ্ধতি। তো এইভাবে ডিম দিয়ে আজ ডিমের রেসিপি হবে। তো বন্ধুরা, মাঝে মধ্যে মাথায় আনি কিভাবে কি করা যায়। তো গরিব হলে যা হয় আর কি, মানে আমার পক্ষে এসব সম্ভব। এই যে মাথা খাটিয়ে চলে এলাম রেসিপি বানাতে। তো মানুষ চাইলে অনেক কিছু করতে পারে ব্রেন খাটিয়ে। তো আমার তো বুদ্ধি তেমন নেই, মানুষের অনেক ভালো ভালো বুদ্ধি আছে। তো এ একটু তো বন্ধুরা, এই যে মাছের মোড়া ভেজে নিচ্ছি, তো ঘন্ট হবে। তো পাতাকপি হলে আমার আর কিছু লাগে না, পাতাকপি দিয়ে আমার খাবার দাবার হয়ে যায়। তো ভালো থাকবেন বন্ধুরা, tata, bye bye, see you.